এই সময় কম, শুরু করো।
তিনি এখন চিন্তা করছে তার মেয়েটাকে তো বিয়ে দেওয়া লাগবে নাকি। তখন তিনি চিন্তা করলো, তার যে ছোটবেলার বন্ধুকে কথা দিয়েছিল, আমার যদি মেয়ে হয় তোর যদি ছেলে হয়, ঠিক আছে। তখন সে যেমন চিন্তা তেমন কাজ, অনেক কষ্টে বন্ধুর নাম্বার সংগ্রহ করেছে, মোবাইল নাম্বার সংগ্রহ করে তাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলল, হ্যালো এ কাশেম, এ আর সিনজত রে। এ কাশেম? আমি তো কাশেম, ঠিক আছে, আপনি কে? আরে বন্ধু কাশেম, তুই আরে চিনরি না, আয় তোর ছোটবেলার বন্ধু রহিম। রহিম। ও রহিম, ছোটবেলার বন্ধু। কোন ছোটবেলা বুঝতে পারছি না ঠিক, বুঝি বলেন একটু। আরে দোস্ত দোস্ত, আমরা ছোটবেলায় প্রাইমারি স্কুলে একসাথে তো হয়েছি না, দোনো কথা দিছি না, আর যদি মাইয়া তোর যদি হলায় কথা মনে নাই তোর? ও দোস্ত রহিম, তা আগে বলবি তো তুই। আচ্ছা তুই আমার নাম্বার পেলি কোথায়? আরে দোস্ত, আজকালকার যুগে একটা নাম্বার সংগ্রহ করেন কি কষ্টের কিছু নেই, হ্যাঁ এটা কোনো ব্যাপার না। আচ্ছা দোস্ত হুন, তোর হোলা কি আসেনি? তোর হোলা আছে নাকি? হ্যাঁ বন্ধু, আমার তো চারটি ছেলে আছে। চারটি ছেলে অত্যন্ত, না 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 চারটি না, তিনটি ছেলে অত্যন্ত চমৎকার, আর একটি ছেলে একদম পাজি, মানে দুষ্ট, কথা শোনে না, এই কেমন কেমন যেন করে আর কি। হ্যাঁ, আর তিনটি ছেলেই আমার ছাত্রলীগ করে, একটি করে যুবলীগ, আর ছোট ছেলেটা ব্যান্ডের শিল্পী, আর দ্বিতীয় ছেলেটা মানে ছোটটার বড়টা সেটা হলো মার্শাল আর্টের ওস্তাদ, রাজনৈতিক মারামারিতে তাকেই সবাই ক্যাডার হিসেবে নিয়ে যায়। যুবলীগ করে, ছোটটা করে ছাত্রলীগ, এটা করে যুবলীগ, তার বড় একটা আছে সেটা তো যুবলীগের নেতা রে, তোরে আর কি বলবো, ও হচ্ছে বড় নেতা, ওর কথায় 200-250 লোক একদম এক ডাকে চলে আসে। তুই আমার ছেলেদেরকে দেখলে তোর মাথাই উল্টে যাবে, ওরা অনেক টাকা কামায়, যেটা ছাত্রলীগ করে সে তো এই বয়সে কোটি টাকা কামায়, তুই কি বলিস? আর যেটা বড় ছেলে সেটা খুবই পাজি, আমার কথা শুনে না, সে অন্য লাইনে চলে, তাকে যতই বোঝাই সে কথা বোঝে না, সে বোঝে না দুনিয়া কি জিনিস। আচ্ছা দোস্ত, তুই তো ব্যাক কথা কইলি, হুন এক কাজ করি, হ্যাঁ তাহলে তোর বাসা একদিন আই, তোর সাইরো ছেলেরে আয় সামু জিগেরে একদিন ভালো লাগে, হিজারে আজ আমায় বানামু, ঠিক আছে রে? হ্যাঁ সমস্যা নেই, তুই একদিন আয়। আচ্ছা একদিন না, তুই কালই আয়, কালই আয়, আমি অফিস থেকে ছুটি নিয়ে চলে আসবো, তোর সাথে দেখা করবো, ঠিক আছে? ওকে ঠিক আছে। তো যেমন কথা তেমন কাজ, উনি কাশেমের বাসায় তিনি গিয়েছে। কে গিয়েছে? রহিম সাহেব। মনে রাখতে হবে কিন্তু, কে গিয়েছে? রহিম সাহেব কাশেমের বাসায় গিয়েছে।
বাসা তো লাগে ইজানা 86/A Nakhalpara. এই যে এই যে এই কলিং বেল দিবি চাই, টিং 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 টিং। ভিতর থেকে একটা কাজের ছেলে আসছে। কাজের ছেলে এসে বলছে, আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম রহিম না? আপনি গ্রাম থেকে এসেছেন না? খালুজান আমাকে বলে দিয়েছে আপনি আসবেন, আসেন আসেন ঘরে আসেন। তো বসে সে এভাবে তাকে ঘরে ঢুকিয়ে এভাবে বসেন, চাচা বসেন। তো চাচা বসলো, খুব আরাম করে বসলো, ফ্যানটা ছেড়ে দিল, তারপর চলে গেল। কে চলে গেল? কাজের ছেলেটা চলে গেল। কাজের ছেলের নাম হচ্ছে মন্টু। আর যাইতে যাইতে সে গান গাচ্ছে। কি গান গাচ্ছে জানেন? সে বলতেছে, পাশের বাড়ির টুকটুকি আরে দিছে সব টিভি, আ দিছে বেড়ে আসি। এই গান গাইতে গাইতে সে চলে গেছে। তো চাচা বসে আছে, চাচা বসে আছে। এখন কাজের ছেলে ভিতরে গিয়ে, ড্রয়িং রুম থেকে ভিতরে গিয়ে বলছে, ভাইয়ারা আপনারা চারজন ওই যে আঙ্কেল একটা সামনের রুমে আসছে, ওনার সাথে দেখা করেন। খালুজান বলে গেছে আপনাদের চারজনকে উনি দেখবে, দেখে যাকে ভালো লাগবে তাকে উনি মেয়ের জামাই বানাবে। যান যান যান, দেখা করেন, একজন একজন করে দেখা করেন। তখন এবার ছোট ছেলে আসছে, আঙ্কেলের সাথে দেখা করতে আসছে। কার সাথে? আঙ্কেলের সাথে, রহিম আঙ্কেলের সাথে ছোট ছেলে কি করছে? দেখা করতে আসছে। আঙ্কেল আপনি কেমন আছেন বলেন না, বলেন না, বলেন না। আপনার মাইয়া কেমন আছে? কুলসুমা কুলসুমা কুলসুমা। মন্টু বাজারে গেছে, আব্বাও আইতে আছে, আম্মা রানতে আছে। আঙ্কেল আপনি না খাই আজকে যাইবেন না, যাইবেন না, যাইবেন না, যাইবেন না, যাইবেন না। চলে গেছে। হ্যাঁ, এবার দ্বিতীয় ছেলে। কোন ছেলে? দ্বিতীয় ছেলে, সে আসছে। আঙ্কেল আসেন, একটু মার্শাল আর্ট শিখি। এটা হচ্ছে আত্মরক্ষার কৌশল। আঙ্কেল আসেন শিখি, দুজন শিখি, আসেন প্র্যাকটিস করি। বসের সাথে সাথে আঙ্কেল, বাবা তুমি এরকম করতেছো কেন? তোমার সমস্যা কি? সহ্য হয় না এগুলো, দাও দাও। তখন সে চলে গেল। তারপর তিন নম্বর ছেলেটা আসছে, যেটা যে যুবলীগ করে, নেতা, 250 লোক তার কথায় উঠে বসে, যখন বলে চলে আসে। সে আসছে, সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আঙ্কেল? একটু একটু আমার একটা কল এসেছে। হ্যালো, কি আমার দলের ছেলের গায়ে হাত দিছে? আমার কিশোর গ্যাংয়ের দলের ছেলের গায়ে হাত দিছে? আমার কিশোর গ্যাং জানিস তুই? আমার কি আবার কথা বল তুই। ওরে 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 আর হাত পা যা আছে সব ভেঙে দে। ওরে কোবা কোবা, ও আমার ছেলের গায়ে হাত দিছে, কোবা।
এই কোবা কোবা কত কোবা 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 কোবা। এই ফাঁকে আঙ্কেলের অবস্থা কি? বাবা, আমার খুব ভয় করতেছে, তুমি এখান থেকে যাও, তুমি একদম যাও, একদম যাও, আর খুব ডর লাগে, আর খুব কাঁপে। এখন কি রে, এখন কি রে, এখন বলে হুত, ওমা, এখন বলে হুত, ব্যাপার একদম না। তো ও কি করছে? আচ্ছা ঠিক আছে, আপনি বসুন। কোত্থেকে আসে এসব, কোত্থেকে যে আসে এরা? চলে গেল। এবার 4 নম্বর ছেলে, কয় নাম্বার? 4 নম্বর মনে রাখতে হবে, কয় নাম্বার? এই 4 নম্বর ছেলেটাকে তার বাবা বলেছিল, কাশেম সাহেব বলেছিল, এই খুব পাজি, কথা শোনে না।